রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিলচর ইটখলা ঈদগার ইমাম সাহেব সাব্বির আহমদ লস্কর। আজকে ঈদ উল ফিতরের নমাজ ঈদগার মাঠে আদায় করা হচ্ছে। সমস্ত জাতি বর্ণ নির্বিশেষকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই এবং ঈদের নমাজ সুষ্ঠুভাবে পালন করা হচ্ছে। আর সমস্ত দেশবাসীকে আমি জানাই শান্তির সাথে বাস করার জন্য, একে অন্যের সাথে মহব্বতের সাথে যেন জমিনো বাস করেন, একে অন্যের সাথে সব সময় যেন ভালোবাসা রাখেন। আর ঈদ উল ফিতরের শুভেচ্ছা জাতি বর্ণ নির্বিশেষ সমস্ত ভারতবাসীকে আমার পক্ষ থেকে আমি জানাই মুবারকবাদ।
الفطر واجبة على كل حر مسلم له نصاب فاضل عن حوائجه الأصلية، عن حوائجه الأصلية لنفسه ولطفله الصغير ولجاريته ملكا. قال النبي صلى الله تعالى عليه وسلم: زكاة الفطر طهر الصيام من
السلام عليكم ورحمة الله. الله قرضا حسنا. وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا.
গিয়া কয়, "না, না, অখন দিতাম না, গিয়া, অখন গিয়া, আর গিয়া, গিয়া।" তোমার বউরে আমি নিয়ে গিয়া। তোমার বউয়ে চা বানাই দেয় না? খালি করে যাই না? এলে বউ নিছি গিয়া। ওলা, ওলা চরিত্রের মানুষ। পরের বউরে দিকে গিয়ে গিয়ে মারে।
আল্লাহ, রমজান শেষ হয়ে গেছে গিয়া আল্লাহ। আমরার মুর্দেগানের উপরে তুমি দুজখর দরজা তুমি খুলিও না। আল্লাহ, কেউ ভাই নাই, কেউ ভাই বাবা নাই, কেউ মা নাই, বাবা নাই, কেউ বাবা আছইন, মা নাই, মা আছইন, বাবা নাই। আমরা যত মুর্দেগান কবরের মধ্যে শুয়ে রয়েছেন আল্লাহ। আল্লাহ, তুমি মুনিবের মাফ খান করি দাও, প্রত্যেকের দরজা তুমি বুলন্দ খান করি দিও।